আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নালি আসমা, নিশ্চয় আমার কয়েকটা নাম রয়েছে। আমরা তো শুধু একটা নাম জানি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো রসুলের আরো অনেক নাম রয়েছে, রসুলের আরো অনেক কি আছে, নাম আছে। রসুলের একটা নাম হচ্ছে, আল্লাহ রসুল নিজেই বলেছেন, বুখারী মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা মুহাম্মদ। রসুলের একটা নাম হচ্ছে মুহাম্মদ। জোরে বলুন না, রসুলের একটা নাম কি? মুহাম্মদ। রসুলকে মোহাম্মদ বলা হয় কেন? মোহাম্মদ শব্দের অর্থ কি? মোহাম্মদ শব্দের অর্থ হচ্ছে প্রশংসিত। মোহাম্মদ শব্দের অর্থ কি? প্রশংসিত। মোহাম্মদকে মোহাম্মদ, আমাদের নবীজির নাম মোহাম্মদ এই জন্য যে আল্লাহ তাআলার পরে দুনিয়াতে সবচেয়ে বেশি প্রশংসা করা হয় কার? যারা বলুন না, কার প্রশংসা করা হয়? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা আল্লাহ তাআলার পরে দুনিয়াতে সবচেয়ে বেশি হয়। এই জন্য আমাদের নবীর নাম কি? মোহাম্মদ। এই জন্য আমাদের নবীর নাম কি? মোহাম্মদ। আল্লাহ তাআলার পরে দুনিয়াতে সবচেয়ে বেশি প্রশংসা আমাদের নবীর করা হয়। সবাই বলে সুবহানাল্লাহ। 2 নম্বরে আল্লাহ রসুল বলেন, ওয়ানা আহমদ, আমার আর একটা নাম হচ্ছে আহমদ। 2 নম্বর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনা আহমদ। দ্বিতীয় আর একটা নাম হচ্ছে আহমদ। দ্বিতীয় আর একটা নাম কি? আহমদ। সবাই একটু জোরে বলুন না, দ্বিতীয় আর একটা নাম কি? আহমদ। আহমদ মানে হচ্ছে প্রশংসাকারী, যিনি অধিক প্রশংসা করেন। তো রসুলকে আহমদ কেন বলা হয়? রসুলের নাম আহমদ কেন? রসুলের নাম আহমদ এই জন্য যে আমাদের নবী আল্লাহ তাআলার সবচেয়ে বেশি প্রশংসা করেছেন। সবাই বলি সুবহানাল্লাহ। এই জন্য রসুলের নাম কি? আহমদ। ওয়ানাল মাহি, রসুলের আরেকটা নাম হচ্ছে মাহি। জোরে বলুন, রসুলের আরেকটা নাম কি? মাহি। ওয়ানাল মাহি আল্লাযী ইয়ামহুল্লাহু বিহি আল কুফর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আরেকটা নাম হচ্ছে মাহি। মাহি শব্দের অর্থ হলো নিশ্চিহ্নকারী। আমার নাম মাহি এই জন্য আমার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া থেকে কুফরকে নিশ্চিহ্ন করে দিবেন। সবাই বলি সুবহানাল্লাহ। এই জন্য রসুলের আরেকটা নাম হচ্ছে আল মাহি। মাহি মানে হচ্ছে নিশ্চিহ্নকারী। রসুলের মাধ্যমেই দুনিয়ার মধ্য থেকে কুফর, দুনিয়ার মধ্য থেকে অগ্নিপূজা, এই সব কিছু আল্লাহ তাআলা নিশ্চিহ্ন করবেন। সবাই বলি সুবহানাল্লাহ।
তো আমরা রসুলের একটা নাম প্রথমে শুনলাম মোহাম্মদ, রসুলের আর একটা নাম হচ্ছে আহমদ, রসুলের তৃতীয় আর একটা নাম হচ্ছে আল মাহি, রসুলের 4 নম্বর আর একটা নাম হচ্ছে ওয়ান আল হাশির। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আর একটা নাম হচ্ছে আল হাশির। হাশির কেন বলা হয়?
হাশির কেন কেন বলা হয়?
হাশির শব্দের অর্থ হলো একত্রিতকারী, একত্র করা হয়।
হাশির শব্দের অর্থ হলো একত্রিতকারী, একত্র করা হয়।
যিনি একত্র করেন তার নাম হচ্ছে হাশির, একত্রিতকারী।
যিনি একত্রিত করেন তার নাম হচ্ছে হাশির, একত্রিতকারী।
তো আল্লাহ রসুলকে হাশির কেন বলা হয়?
আল্লাহ রসুলকে হাশির কেন বলা হয়?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ানাল হাশির আল্লাযী ইউহশারুল্লাহ ইউহশারুন নাসু আলা কদামাই।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনাল হাশির আল্লাযী ইউহশারুল্লাহ ইউহশারুন নাসু আলা কদামাই।
আমার নাম হাশির এই কারণে যে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সবার আগে আমাকে উঠাবেন।
আমার নাম হাশির এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সবার আগে আমাকে উঠাবেন।
সবার আগে উঠাবেন কাকে?
সবার আগে উঠাবেন কাকে?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উঠাবেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উঠাবেন।
এরপরে আল্লাহ রসুলের পিছনে পিছনে দুনিয়াতে যারা এসেছিল সবাইকে উঠানো হবে, সবাইকে জমা করা হবে।
এরপরে আল্লাহ রসুলের পিছনে পিছনে দুনিয়াতে যারা এসেছিল সবাইকে উঠানো হবে, সবাইকে জমা করা হবে।
এই জন্য আল্লাহ রসুলের আর একটা নাম হচ্ছে আল হাশির।
এই জন্য আল্লাহ রসুলের আরেকটা নাম হচ্ছে আল হাশির।
ওয়ানাল আকিব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর একটা নাম হচ্ছে আল আকিব। ওয়াল আকিবুল্লাযী লাইসা বা'দাহু নবী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার নাম আকিব এই জন্য যে আমার পরে কিয়ামত পর্যন্ত দুনিয়াতে আর কোনো নবী আসবে না। সবাই বলি সুবহানাল্লাহ। তো এই যে এই হাদিসের মাধ্যমে বুখারী শরীফ এবং মুসলিম শরীফের মধ্যে এই হাদিসটা এসেছে, তো এই হাদিসের মাধ্যমে আমরা রসুলের কিছু নাম আমরা জানতে পারলাম। 1 নম্বর আমি বলেছি যে 1 নম্বর হলো মোহাম্মদ। রসুলের 1 নম্বর নাম কি? মোহাম্মদ। আমরা সবাই এগুলো আমাদের জানা দরকার। আমরা মুসলমান হিসেবে আমরা রসুলের নাম জানি না, আমাদের ধর্মের নাম জানি না, আমাদের নবীর নাম জানি না, তো এটা তো আমাদের ব্যর্থতা ছাড়া আর কোনো কিছুই না। জোরে বলুন ঠিক কিনা? এই জন্য আমাদের এগুলো আয়ত্ত করা দরকার, জানা দরকার। তো আমরা রসুলের 5টি নাম এই হাদিসের মাধ্যমে জানতে পারলাম। 1 নম্বর হচ্ছে মোহাম্মদ। 1 নম্বর কি? মোহাম্মদ। 2 নম্বর হচ্ছে আহমদ, 3 নম্বর হচ্ছে আল মাহি, 4 নম্বর হচ্ছে আল হাশির, 5 নম্বর হচ্ছে আল আকিব। তো এছাড়াও আল্লাহ রসুলের আরও অনেক কি রয়েছে, নাম রয়েছে, যেগুলো আসলে আমাদের জানা দরকার। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে রসুলের নাম, রসুলের পরিচয়, এমনিভাবে রসুলের সীরাত, রসুলের জীবনী সম্পর্কে আমাদের জানার তৌফিক দান করুক। আমরা সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।